Gree portable air conditioner পনেরোশো পঞ্চাশ ওয়াটের উনচল্লিশ কেজি ওজন এক টন এসিটি কীভাবে সেট করতে হবে দেখে নিই। প্রথমে হুকগুলি স্ক্রু দিয়ে ভালোভাবে আটকিয়ে নিতে হবে, এতে আমরা বিদ্যুতের তার পেঁচিয়ে রাখব। এরপর নিচের অংশে পাইপ ক্লিপটি স্ক্রু দিয়ে লাগিয়ে নিই। এসিটিতে দুটি পানি বের হওয়ার অংশ আছে, একটি নিচের অংশে, অপরটি উপরের অংশে। আপনারা স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করলে সেটি দেখতে পারবেন। উপরের অংশটি একটি ঢাকনা দিয়ে ঢাকা থাকে। প্রথমে সেটি খুলে ফেলতে হবে। খুলে ফেলার জন্য ঢাকনাটিকে আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে এটা খুলে ফেলব। এরপর আবৃতকারী রাবার অংশটি টান দিয়ে খুলে ফেলি। এটা খুবই গুরুত্বপূর্ণ, তা না হলে এটা দিয়ে পানি বের হবে না। এরপর নিচের ঢাকনাটি খুলে এসির সাথে থাকা রাবার পাইপটি দিয়ে সংযোগ করে নিই। জাস্ট স্বাভাবিকভাবে রাবার পাইপটির এক মাথা এখানে ঢুকিয়ে দিন। এর সাথে একটি সাদা সংযোগকারী অংশ আসে। সাদা সংযোগ স্থাপনকারী অংশটির সাথে বাইরে থেকে কিনে আনা পাইপটি শক্ত এবং সুন্দর করে লাগিয়ে এসিটি ঘন্টায় প্রায় চার লিটার পানি তৈরি করে থাকে, যেটা একটা এক্সটার্নাল পাইপ দিয়ে বের না করে দিলে বালতিতে ওভারফ্লো হয়ে যাবে। সংযোগকারী অংশটি ঘড়ি কাঁটার দিকে ঘুরিয়ে ঘুরিয়ে উপরের অংশে অবস্থিত পানি বের হওয়ার নালির সাথে ভালোভাবে সংযোগ করে নিই। এমনভাবে সংযোগ করতে হবে যেন পানি পাইপলাইনের বাহিরে কোনো প্রকার লিক করে না করে। সংযোগকারী পাইপটি আপনাকে আলাদাভাবে কিনতে হবে। আপনি অবশ্যই একটি ভালো মানের পাইপ কিনবেন। আমি যেটা কিনেছি সেটার ফিট চার টাকা করে নিয়েছে। কিন্তু আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে গরম বাতাস নির্গমনকারী একটি পাইপ। এটা এসির সাথেই থাকে। পাইপটির দুই পাশে শক্ত সংযোগী প্লাস্টিকের অংশগুলো লাগিয়ে নিই। সংযোগীগুলোর মধ্যে যেটা ছোট সেটা এসির গায়ের দেহের বাতাস নির্গমন অংশের সাথে লাগিয়ে নিই। এই পাইপটি সংকোচন প্রসারণশীল। এটা প্রসারিত করে অপর মাথাটি জানালা দিয়ে ঘরের বাইরে বের করে দিই, অথবা সুযোগ থাকলে উইন্ডো কিটের সাথে ভালোভাবে সংযোগ করে দিই। আমার জানালায় রডগুলো অনেক সরুভাবে থাকার কারণে আমি উইন্ডো কিটটি সেট করতে পারিনি। এক্ষেত্রে আমি একটি বিকল্প পদ্ধতি ব্যবহার করেছি, যেটা পরবর্তী অন্য ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। তবে অবশ্যই ব্যবহারের পূর্বে ঘরটিকে দরজা জানলা বন্ধ করে বায়ুরোধী করে রাখতে হবে।
এর মানে হচ্ছে বাইরে থেকে স্বাভাবিকভাবে কোনো বাতাস গরম বা ঠান্ডা যেন ভিতরে প্রবেশ না করে দরজা বা জানলা দিয়ে। ব্যবহার শেষে স্থানান্তরের জন্য পাইপলাইনটি খুলে ফেলি। এভাবে এসিটি সংযোগ সম্পন্ন করে ফেলি। ধন্যবাদ।